গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে ১০ আগস্ট রবিবার চাঁপাইনবাবগঞ্জ কোর্ট চত্বরে সাংবাদিক জহুরুল ইসলামের সঞ্চালনায় চাঁপাইনবাবগঞ্জে সাংবাদিকদের অংশগ্রহণে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তব্য দেন এশিয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার ফয়সাল আজম অপু, ৭১ টেলিভিশনের জেলা প্রতিনিধি রুকনুজ্জামান, যায়যায়দিন পত্রিকার জেলা প্রতিনিধি সেলিম রেজা, যমুনা টেলিভিশনের চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মনোয়ার হোসেন জুয়েল, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রেসক্লাবের সভাপতি মোস্তফা মন্টু প্রমুখ। এছাড়াও চাঁপাই প্রেসক্লাবের সভাপতি আক্তারুজ্জামান, চাঁপাইনবাবগঞ্জের সাংবাদিক অ্যাসোসিয়েশন মহাসচিব শাহীন আক্তার, মনির হোসেন, মাহিদুল ইসলাম ফরহাদ, বদিউজ্জামাল রাজাবাবু, জাহাঙ্গীর আলম, মুসা মিয়া, মেহেদী হাসান প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন। গাজীপুরের চন্দনা চৌরাস্তায় প্রকাশ্যে মানুষের লোকালয়ে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদ ও তীব্র নিন্দা জানিয়ে হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
আমরা হত্যাকারীদের ধরেছি, বিচার মাধ্যমে আমরা সকলকে জানাবো। আমরা দাবি জানাবো আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের যত দ্রুত সম্ভব মামলার চার্জশিট দিয়ে
বাস্তবায়ন করতে গেলে এক শ্রেণীর মানুষ আমাদেরকে হুমকি দেখায়, এমনটা অনেক হত্যা পর্যন্ত করে এবং এটা হয় অনেকখানি সহযোগিতার কারণে। পুলিশ
নিরাপত্তা চাওয়ার জন্য আমরা চাই না আমাদের জীবন অকালে ঝরে যায়। আমরা সেই দিন গাজীপুরের ঘটনায় দেখলাম আসাদুজ্জামান তুহিনকে হত্যার সময়
যেন আর এরকম মানববন্ধনে দাঁড়াতে না হয়, এটি হচ্ছে যথার্থ কাম্য। কিন্তু ভাগ্যের
কিন্তু আমরা সাংবাদিকরা পারি না, কারণ আমাদের ঐক্য নাই। আমি সবশেষে পুলিশ বাহিনী করে দিতে চাই, আমাদের বিরুদ্ধে কেউ যদি এই অনৈক্য করেন, আমাদের বিরুদ্ধে অবিচার করেন, আমরা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এভাবে ভয়ে হাত গুটিয়ে লেজ গুটিয়ে থাকলে তো তার থেকে তো অন্য সম্প্রদায় অনেক ভালো। আরেক সহকর্মী বলে গেছে। ধন্যবাদ সবাইকে।
নিশ্চিত আমি চাই সরকারের পক্ষ
মানুষ যাচ্ছে, এই ধরনের অপকর্ম হয়তো আরো কিছুদিন চলবে, কিন্তু বাংলাদেশে ইনশাল্লাহ এর মুখোশ উৎপাদন হবে এবং এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবে আপনাদেরকে করতে দেওয়া হবে না। আমরা আপনারা
অনৈক্যে ভরা এই সাংবাদিক সমাজের মধ্যে যাদের উদ্যোগে বা যাদের ডাকে আমরা একত্রিত হতে পেরেছি, এরই মধ্যে গোটা দেশের বিভিন্ন স্থানে এই ঘটনার প্রতিবাদ।
আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আমরা সকলে আজকে তুহিন হত্যার বিচারের দাবিতে গ্রেপ্তার হয়েছে আমার জানা মতে। আমরা চাই এরা যেন কোনো পক্ষে কোনোভাবে কোনো তদবিরে যেন এরা জামিনে বেরোতে না পারে। এদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এই মানববন্ধনে দাবি করছি। সেই সাথে বলতে চাই, আজ সাংবাদিক সমাজ এই ইট ভাটায় যাওয়া, এই মাটি কাটা, এই বালু তোলা, এইখানে যে চাঁদাবাজি করা, এইসব সাংবাদিকতার কাজ নাই। যারা এইসব কর্মকাণ্ড করে তাদের পরিশেষে আবারও তুহিন হত্যার বিচারে আজকের কর্মসূচি সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দাঁড়িয়েছি এখানে গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, যাকে নির্মমভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। একজন সাংবাদিক যিনি সমাজের কথা বলেন, ন্যায়ের কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তাকে যদি এই নির্মমভাবে নৃশংসভাবে প্রকাশ্যে হত্যা করা হতে পারে, তাহলে।